হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজ চলে গেছিলাম alipur এর গার্ডেন ক্যাফেতে। এই ক্যাফেটা সম্প্রতি নতুন তৈরি হয়েছে, তার পাশেই আছে সম্পন্ন ক্যাফে। কিন্তু সেদিন যেহেতু সোমবার ছিল তাই সম্পন্ন ক্যাফেটা বন্ধ ছিল। আমরা চলে গেছিলাম তারই পাশে গার্ডেন ক্যাফেতে। এই ক্যাফেটা একটা southindian ক্যাফে, তাই southindian ফুডই এখানে অ্যাভেলেবেল। আর সেই southindian food test করার জন্য আমরা চলে গেছিলাম এই ক্যাফেতে। এই ক্যাফেতে গিয়ে আমরা অর্ডার করে দিয়েছিলাম একটা করে মোকা কফি, আর অর্ডার করেছিলাম দু রকমের খাবার। চলো কি কি খাবার অর্ডার করেছিলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। আর তার আগে এই ক্যাফের যে সুন্দর একটা মেনু কার্ড ছিল, সেই মেনু কার্ডটা তোমাদের দেখিয়ে দিই। আর মেনু কার্ডের কী কী আইটেম অ্যাভেলেবেল ছিল সব কিছু তোমাদের দেখিয়ে দিই। তোমরা যারা আমার মতো southindian খেতে ভালোবাসো তারা এইসব খাবারগুলো অবশ্যই ভালোবাসবে। আর জানো তো, এই southindian খাবারগুলোর টেস্টগুলো দারুণ ছিল, একদম অথেন্টিক southindian যারা খেতে চাও তারা কিন্তু অবশ্যই এই গার্ডেন ক্যাফেতে চলে যেও। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমার তো এখানে অথেন্টিক southindian খাবারের টেস্ট পেয়ে দারুণ লেগেছিল। আর আমি জানো তো খুব southindian খাবার দাবার খেতে ভালোবাসি। তাহলে চলো এক ঝলক তোমাদের খাবারগুলো দেখিয়ে দিই। এটা হলো ক্যাফে মোকা। এই কফিটা দারুণ ছিল, টেস্ট ওয়াইজও খুব ভালো ছিল আর কোয়ান্টিটিও খুব ভালো ছিল। এরপরে আমরা অর্ডার করে নিয়েছিলাম একটা অনিয়ন রাওয়া ধোসা। এটা ছিল প্লেন ধোসা, আর এর সাথে সাম্বারটা আর যে নারিয়েলের চাটনিটা দিয়েছিল সেটাও দুর্দান্ত ভালো ছিল। প্রচণ্ড সুন্দর একটা রাওয়া ধোসা আমরা টেস্ট করলাম। এর আগে রাওয়া ধোসা আমি কোনোদিন টেস্ট করিনি। এরপর চলে এলো আমাদের অনিয়ন রাওয়া উত্তাপাম। এই রাওয়া উত্তাপামটাও দারুণ টেস্টি ছিল। তোমরাও একবার সময় করে চলে যেতে পারো এই গার্ডেন ক্যাফেতে, যেটা আছে alipur এ। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে যাচ্ছ তো সবাই তাড়াতাড়ি?